বর্তমানে আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, আমি ভবিষ্যতেও রাজনীতিতে যাব না এমন প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন প্রতিশ্রুতির কথা তুলে ধরেন তিনি। সোমবার ৩ মার্চ সাক্ষাৎকারটি বিবিসি বাংলা অনলাইনে প্রকাশ করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা যখন বিচারাধীন, তখনই হঠাৎই পাল্টে যায় দেশের প্রেক্ষাপট। ছাত্র জনতার টানা ৩৬ দিনের অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বেই গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার গঠন প্রসঙ্গে তিনি বলেন, আমার কোনো চিন্তা ছিল না যে আমি হঠাৎ করে একটি সরকারের প্রধান হব। তিনি আরও বলেন, দেশে তখন এমন এক পরিস্থিতি ছিল যেখানে সবকিছুই তছনছ হয়ে গিয়েছিল। তাই আমার প্রথম কাজ ছিল সেই ধ্বংসাবশেষ থেকে দেশকে পুনরুদ্ধার করা। প্রধান উপদেষ্টা জানালেন, দেশের উন্নতির জন্য সংস্কারের প্রয়োজন ছিল। তিনি বলেন, ১৬ বছর ধরে ফ্যাসিবাদী সরকার পরিচালনা করেছে এবং ৩টি নির্বাচন হয়েছে, কিন্তু ভোটারদের আস্থা পাওয়া যায়নি। দুর্নীতি, ব্যর্থতা এবং প্রশাসনিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল। সুতরাং এই অবস্থা থেকে উত্তরণের সংস্কারের প্রয়োজন ছিল। তার মতে, সংস্কার ছাড়া আমরা জাতির ভবিষ্যৎ নির্মাণ করতে পারব না। বর্তমান সরকারের সাফল্য ও আন্তর্জাতিক আস্থা নিয়ে তিনি বলেন, ধ্বংসাবশেষ থেকে দেশকে পুনরুদ্ধার করা আমাদের বড় চ্যালেঞ্জ ছিল। তবে বর্তমানে আন্তর্জাতিকভাবে দেশের জন্য আস্থা তৈরি হয়েছে, যা সরকারের সফলতার একটি বড় প্রমাণ। বিশ্বের সব দেশ আমাদের সহায়তা করে যাচ্ছে, যা আমাদের উন্নতির প্রমাণ, তিনি উল্লেখ করেন। বর্তমান উপদেষ্টা জনগণের আস্থা নিয়ে বলেন, আমার মনে হয় দেশের জনগণের আস্থা আমাদের উপর আছে। এটি সবচেয়ে বড় প্রমাণ হলো যে আমরা জনগণের কাছে গ্রহণযোগ্য। যদিও কিছু ভুল ভ্রান্তি হয়েছে, তবুও সরকারের প্রতি জনগণের আস্থা অব্যাহত রয়েছে। তিনি বলেন, সরকারের প্রতি মানুষের আস্থা হারানো হয়নি, যদিও কিছু ক্ষেত্রে আমাদের কাজ কিছুটা সময় নিয়েছে। তবে আমরা আশাবাদী যে ভবিষ্যতে সব সমস্যার সমাধান হবে। সম্প্রতি রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। চুরি, ডাকাতি, ছিনতাই অনেকাংশে বেড়ে গিয়েছে। চাঁদাবাজি চলছে দিনে দুপুরে। এমন পরিস্থিতি প্রসঙ্গে সরকার প্রধান বলেন, একটা পলাতক দল আওয়ামী লীগ দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে। এখন তারা দেশটাকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা করছে।
দায়িত্ব গ্রহণের প্রথম দিকে স্মরণ করিয়ে তিনি বলেন, প্রথম দিকে পুলিশ বাহিনী ভয়ে রাস্তায় নামতে পারছিল না। তিনি বলেন, পুলিশ বাহিনীর মানসিকতা ঠিক করার জন্য দীর্ঘ সময় প্রয়োজন ছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতি অনেক উন্নত হয়েছে। তিনি আরও বলেন, এটি পুরোপুরি সমাধান হয়নি, তবে আমরা কাজ করে যাচ্ছি। নতুন উদ্যোগ হিসেবে তিনি জানান, বর্তমানে মামলার প্রক্রিয়া সহজ করার জন্য অনলাইনে রিপোর্ট দাখিলের ব্যবস্থা করা হচ্ছে, যাতে জনগণ কোনো হয়রানির শিকার না হয়। প্রধান উপদেষ্টা বিরোধী দলের সঙ্গে সরকারের সম্পর্ক নিয়ে বলেন, বর্তমান সরকারের সঙ্গে বিরোধী দলগুলোর কোনো সম্পর্কের ফাটল হয়নি। রাজনৈতিক পরিবেশে মতভেদ থাকলেও সরকারের মূল লক্ষ্য হল দেশের উন্নয়ন। সরকার দেশকে সঠিক পথে এগিয়ে নিতে চায় এবং সবাই একত্রিত হলে আমরা সেটা সফলভাবে করতে পারব। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে তিনি বলেন, বাংলাদেশ ভারত সম্পর্ক সবসময় ভালো ছিল এবং তা ভবিষ্যতেও থাকবে। তবে মাঝে মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, যা আমরা সমাধানের চেষ্টা করছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করার প্রসঙ্গে তিনি বলেন, প্রথম সপ্তাহে আমাদের মধ্যে আলোচনা হয়েছে, বিশেষ করে স্টারলিংক কানেকশনের বিষয়ে, যা বাণিজ্যিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর সহযোগিতা সম্পর্কে জানান, সেনাবাহিনী সর্বাত্মকভাবে সহযোগিতা করছে। তিনি বলেন, সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা সম্ভব নয়। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকালীন সুষ্ঠু পরিবেশ তৈরি করতে সকল রাজনৈতিক দলের একমত হওয়া প্রয়োজন। তিনি বলেন, যেসব সুপারিশে সব দল একমত হবে সেগুলো নির্বাচন পর্যন্ত কার্যকর হবে এবং বাকিগুলো নির্বাচনের পরে কার্যকর হবে। রাজনীতি নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমি রাজনীতি করি না এবং ভবিষ্যতেও করব না। তিনি স্পষ্ট করে জানান, আমি ব্যক্তিগতভাবে রাজনীতিতে আগ্রহী ছিলাম না, তবে দেশের স্বার্থে আমাকে সরকারের দায়িত্ব নিতে হয়েছিল। তিনি আরও বলেন, বর্তমানে আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই এবং ভবিষ্যতেও রাজনীতিতে যাব না। নেহাল আহমেদ প্রান্ত, Bangladesh Pratidin.